Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Nothing To Say। এর বাংলা অর্থগুলো হচ্ছে কিছুই বলার নাই, আমার কিছু বলার নেই। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে When asked about the topic he had nothing to say. আমি আবারও বলছি, When asked about the topic he had nothing to say. এর বাংলা অর্থ হচ্ছে বিষয়টি সম্পর্কে জানতে চাইলে তার কিছু বলার ছিল না। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে In the face of criticism he had nothing to say. আমি আবারও বলছি, In the face of criticism he had nothing to say. এর বাংলা অর্থ হচ্ছে সমালোচনার মুখেও তার কিছু বলার ছিল না। ধন্যবাদ।